আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ রউফের হলুদ ছোঁয়া অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত আমাদের সদর উপজেলা পরিষদের সুযোগ্য চেয়ারম্যান জননেতা শাহজাহান আনসারী সাহেব উপস্থিত আছেন, আমাদের শ্রদ্ধেয় মুজিবুর ভাই, আমাদের আজাদ স্বপন ভাই, আমাদের তালুকদার সাহেব সহ, আমাদের আরজু মামা সহ যারা আছেন, ফজলু ভাই সহ, আনোয়ার ভাই সহ, আমাদের এখানে যন্ত্রসঙ্গীতের সাথে যারা জড়িত আছেন, এই অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন, আজকের বলছি, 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 নয়া ভাই সহ, আরজু মামা সহ যারা আছেন, আমার বিশেষ করে আমাদের মা এবং বোনেরা, শ্রদ্ধেয় মুরব্বিয়ান, যুবক ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা সহ এই অনুষ্ঠানের সকল অতিথিবৃন্দ যারা আছেন, সকলের প্রতি শ্রদ্ধা রেখে আমি আসলে দু একটি কথা বলতে চাই। এটি সম্পূর্ণ একটি সামাজিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আসলে বক্তব্য দেওয়াটা মানায় না। তারপরেও আপনারা জানেন যে আগামী 29শে মে আমাদের উপজেলা পরিষদ নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে আসলে আমরা আপনাদের সকলের দোয়া নেয়ার জন্য এখানে এসেছি। আপনারা অবশ্যই এই দেলদুয়ারবাসী যারা আছেন, ভালোর পক্ষে আপনারা রায় দেবেন। যিনি ন্যায় বিচারক, যিনি ভালোবাসতে জানেন, যিনি ভালোবাসার মর্যাদা দিতে জানেন, যিনি অন্যকে সম্মান দেন এবং যিনি সর্বোপরি এই দেলদুয়ারকে সঠিকভাবে পরিচালনা করার যোগ্যতা রাখেন, তাকে আপনারা মনোনীত করবেন। আর আমাকে আপনাদের স্নেহ এবং ভালোবাসার বন্ধনে আবদ্ধ রাখবেন। সকলকে ধন্যবাদ। এবং এই বিয়ের অনুষ্ঠানে যারা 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 অংশগ্রহণ করেছেন, সকলের প্রতি শ্রদ্ধা সম্মান রেখে, বরের প্রতি শ্রদ্ধা রেখে, সকলের প্রতি সম্মান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।